আমি বলেছি Give and take শুধু সিনেমা কেন, প্রত্যেকটা জায়গায় মেয়েরা প্রত্যেকটা জায়গায় কিন্তু face করতে হয়।
সিনেমাতে ঠিকঠাক।
একটা বড় গাছ থাকলে সবাই ঢিল মারবে। আর মেয়েদেরকে এই যে আমি দোকানটা দিয়েও দেওয়ার পরও অনেকে, এই যে আমার এখানে গ্যাসের, এবার আমি ভালো কথা বলি, আমার এখানে এই যে গ্যাস লেখা আছে, এই যে গ্যাসের নাম্বার রেখেছি, মনে করেছে আমার নাম্বার, ওই গ্যাসওয়ালারে ফোন দিয়া দিয়া শেষ করে দিতেছে। পরে গ্যাসওয়ালা আমারে বলতেছে, ম্যাডাম আপনি আমার নাম্বারটা কাইন্ডলি মুছে ফেলেন। আমি বলি কেন? বলে মনে করেছে আপনার নাম্বার, এটা মনে করে আমারে ফোন দিয়া রাত দিন চব্বিশ ঘন্টা আমার পাগল বানাই দিতেছে। তাহলে চিন্তা করে মানুষের ক্যারেক্টার কত খারাপ হইতে পারে। সব জায়গায় আসলে ভালো মন্দ আছে।
আচ্ছা, এই যে চা, এখানে চায়ের দোকান দিয়ে কি কি বুলিং এর শিকার হয়েছেন?
বুলিং এর শিকার হই নাই। দেখুন, মানুষ কিছু সব মানুষ তো এক না, কিছু মানুষ আর তো থাকবেই, তাদের তো ক্যারেক্টার খারাপ থাকবেই, তাই না? সব মানুষ তো এক না, আমি সবার কথা বলছি না, সবাই বলবো যে এটা রাজনীতির জায়গা নয়, এটা হচ্ছে নির্বাচনের জায়গা নয়, এটা হচ্ছে শিল্প, শিল্পী গড়ার জায়গা, শিল্পী গড়ার একটা প্রতিষ্ঠান। এখানে হচ্ছে নতুনত্ব শিল্পী তৈরি হবে, কাজ হবে, ভালো গল্প মেকিং হবে, এগুলো হবে। আর যেহেতু এটা এখানে নির্বাচন চলছেই, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন করুক, সমস্যা নাই, কিন্তু আপনারা দয়া করে যেই আসুন কাজে ফোকাস দেন। হ্যাঁ, এই যে জায়েদ খান আউট হলো, নিপুণ আসলো, কই কোনো কাজই হলো না। এখন ওনারা আসছে, আমি ওনাদের কাছে বলবো যে ভালো কাজগুলো আপনারা ই করেন, মেকিং করেন, শিল্পী তৈরি করেন, প্রতি বছর ভালো নতুন। এই যে সাকিব খান, শুধু ওই সাকিব খানকেই টাকা দিবেন, ওই বুবলির পিছনেই টাকা দিবেন, অপুর পিছনেই টাকা দিবেন, বা অন্য অন্য নায়িকার পিছনে টাকা দিবেন কেন? নতুন তৈরি করে নতুনদের পিছনেও ইয়ে করেন, নতুনদেরকে দেখেন। শুধু হচ্ছে পুরনদেরকে নিয়ে কাজ করলে তো হবে না, তারপরে হলের ইয়েগুলো বাড়াইতে হবে, হল বাড়াতে হবে, এই কাজগুলো করেন। এখন যেহেতু তারা নতুন করে আসছে, দেখা যাক তারা কি করে, তাদের বা তারা তারা কোন চিন্তা ভাবনা নিয়ে নির্বাচনে বা আসলো বা কিছু। এটা তো কথায় বলা যায় যে বৃক্ষ তোমার কাজ কি ফলে পরিচয়।
চা বিক্রি করে এখন ভালো আছেন না সিনেমা জগতে ভালো ছিলেন?
দেখুন, আমি কাজ হচ্ছে না, আমি কিন্তু ছাড়ি নাই, আমি একবারও বলি নাই যে আমি ছেড়ে দিয়েছি। আমার কাজ নেই বলেই আমি কিন্তু ফ্রেন্ড সার্কেলদের সাথে টাইম স্পেন্ড করতাম, আড্ডা আড্ডাবাজিতে থাকতাম। তো দেখা যায় যে যে এতে আসলে ইয়ে করে লাভ নেই, আমি কিছু একটা করি। তো আমার এটা আমার নিজে থেকে এই উদ্যোগটা নেওয়া, তারপর হচ্ছে আমার এই স্টলটা দেওয়া। তো এখন দেখা যায় যে আমার টাইমটাও পাস হচ্ছে, প্লাস আমি দুইটা টাকা ইনকামও করতে পারছি। আল্লাহর আলহামদুলিল্লাহ ভালোই আছি।
জাহিদ ভাইয়ের সাথে সিনেমায় কাজ করার ইচ্ছা আছে কিনা?
জাহিদ ভাইয়ের সাথে আ আসলে কি ব্যক্তি হিসেবে আমি বলবো যে বা অ- অভিনেতা হিসেবে অবশ্যই কাজ করব। ভালো বা আ, ভালো গল্প হলে বা আ, বা ইভাবে হলে অবশ্যই কাজ করব। আ, কাজ নিয়ে সমস্যা নাই যে সে জায়েদ খান হোক বা যেই হোক পরিচিত।
মানে জায়েদ ভাইয়ের সাথে কাজ করতে হলে তো ডিগবাজি দিতে হবে।
না তাহলে এইটা আচ্ছা, এটা এটা একটা হচ্ছে মানে পুরো ভাইরাল একটা যে ডিগবাজি জায়েদ খান, সবাই আসলে যাই হোক উনি আসলে উনিও অনেক ট্যালেন্ট আছে উনার, উনি চাইছে যে আমি ডিগবাজি দিয়েই যেহেতু হচ্ছে আমি ভাইরাল হয়েছে ডিগবাজি আমি দিতে থাকবো, তো উনার মতো করে তো আমরা আর ডিগবাজি দিতে পারবো না বা কিছু, উনি একাই যেহেতু ডিগবাজি জায়েদ খান ওইভাবেই থাকুক। আমি চা আ, যেহেতু আমি চায়ের দোকান দিয়েছি এখন আমাকে এই নামে চিনছে এই নামেই থাকুক।
আচ্ছা, অনেকে বলছে জায়েদ খানের সাথে, জায়েদ খানের প্রতি মেয়েরা অলওয়েজ দুর্বল থাকে, এর আসলে আপনার ব্যাখ্যাটা কি?
এটা হচ্ছে তাদের অভিরুচি, তাদের ভালো লাগছে বলে তার প্রতি উইক হচ্ছে। হ্যাঁ, আমার ভালো লাগছে না, আমি উইক হচ্ছি না। ভালো মানুষকে ভালো লাগা ভালোবাসা আসতেই পারে, এটা কোনো ম্যাটার না।
আচ্ছা, পছন্দের তালিকায় কারা আছেন? মানে ধরেন কাজ করার ইচ্ছা জাগে এরকম।
বাংলাদেশে?
হ্যাঁ,
বাংলাদেশে আজ অব্দি আমার পছন্দের মানে আমার একজন যে আমি আমার ইচ্ছে যে সাকিব খানের সাথে কাজ করব, বাট হয়ে আর উঠলো না, কারণ বাংলাদেশে একমাত্রই হচ্ছে সাকিব খানই সুপারস্টার। আদারওয়াইজ যদি আরেকটা নতুন করে সুপারস্টার হতো তাহলে তার সাথেই কাজ করতাম, কারণ যেহেতু আমি নতুন, আমি নতুন হিসেবেই আমাকে আমার একজন সুপারস্টারের সাথে কাজ করতে হবে। এখন আমি অন্য কারোর সাথে কাজ করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো না।
সাকিব খানের সাথে কাজ করতে হলে কি যোগ্যতা দরকার হয় একজন নায়িকার?
তা তো আমি জানি না সে কি যোগ্যতা চায় বা কিছু।
আপনি যেহেতু কাজ করতে চান বা আপনি
এটা হচ্ছে তার, শুনে এটা তো আমার মতামত আমি শেয়ার করেছি, তাই না?
আচ্ছা,
তার মতামত কি সেটা তো হচ্ছে অন্য বিষয়, সে কি চায় কিনা সেটা হচ্ছে অন্য বিষয়।
আচ্ছা, আপনার একটা রিউমার ছিল,
আর কারণ তার সাথে যেই কাজ করেছে সেই দেখি একেবারে মানে তার আসলে লাক ভালো, তার সাথে যেই কাজ করে সেই এগিয়ে যায়।
আবার এই রিউমারটাও আছে যে তার সাথে যেই কাজ করে বা যেই নায়িকা কাজ করে তারও বেবি হয়ে যাচ্ছে। এটা নিয়ে কি আপনি কিছু বলবেন?
এটা না, তার সাথে যে কাজ করে বেবি হয়ে যায় সেটা ভুল কথা। আহ, বিয়ে হয়েছে বা ভালো লাগা থেকে তাদের বেবি হয়েছে, এটাই।
আপা, আপনি এখন বর্তমানে সিঙ্গেল আছেন না গৃহিণী, কোনটা?
আমি এখন সিঙ্গেল, এই যে এখানেও সিঙ্গেল দাঁড়িয়ে আছি।
সিঙ্গেল আছেন।
হুম।
তো আমরা আপনার সিঙ্গেলের শূন্যতা কবে পূর্ণ দেখতে পাবো?
এইটা নিয়ে আমি ভাবছি না, আমি এখন হচ্ছে কাজে ফোকাস দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত, যতদিন না অবধি আমি কিছু করতে পারি না পারি ততদিন অবধি মানে বা চালিয়ে যাব।
আপনি এর আগে বলছেন অসংখ্য প্রেমের প্রস্তাব পেয়েছেন, কিন্তু এই চায়ের দোকান দেওয়ার পরে চায়ের দোকান দেওয়ার পরে কয়টা প্রস্তাব পেয়েছেন?
অসংখ্য প্রেমের অসংখ্য প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব তো পাচ্ছি অল টাইম। আর চায়ের দোকান এখন অনেকে তো এসে বসে, কেউ তো আর সরাসরি বলতে পারে না এইসব কথা, ঠিক আছে? এরকম হাজার পাগল আছে, থাকতেই পারে। এখন আমাকে ভালোবেসে ভালোবাসতেই পারে, কারো ভালো লাগতেই পারে, এটা ম্যাটার নয়।
আচ্ছা
আপনি কারো প্রেমে পড়েছেন কিনা?
না, আমি কারো প্রেম করি নাই।
সত্যি কথা বলেন আপা। প্রেম সবার জীবনে আসে।
আচ্ছা, বর্তমান সময়ে নায়িকাদের বা ধরেন সিনেমার চেয়ে ব্যক্তি জীবন নিয়ে তারা আলোচনায় থাকে বেশি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা স্কিপ রাখ। দেখুন, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমামই সবাই হচ্ছে নিজেকে নিয়ে আলোচনায় থাকে। কাজে কাজ নিয়ে আমি আজ অব্দি দেখি নাই কাজে আলোচনা হচ্ছে, সবাই হচ্ছে ভাইরাল ভাবেই হচ্ছে আপনার আলোচিত হচ্ছে। তাই আমি বলবো যে ব্যক্তি জীবন বলতে আপনারা ঘুরঘুর করছেন তাদের পিছনে, অপু বিশ্বাস, বুবলি, ঠিক আছে, তাদের কথাই তো বলতে চাচ্ছেন। আহ হচ্ছে এখন আমি বলবো যে আলোচনায় তারা থাকতে চায় বা কিছু, এখানে বুবলিও কিন্তু আজ একজন শিক্ষিত মেয়ে। তো আচ্ছা, অপুকে যেহেতু এখানে অশিক্ষিত বলা হয়েছে, আমি অপুর সাবজেক্টটা বাদ দেব। বুবলি যেহেতু শিক্ষিত, বুবলি কেন হচ্ছে এইসবের মধ্যে আসে? সে তো স্টপ যেতে পারে। আর অপুর বিষয়টা বুবলি কিন্তু জানতো, জেনে শুনেই কিন্তু, যেমন আমরা ছোটবেলা থেকেই দেখছি, সিনেমা দেখে আসছি অপু বিশ্বাসের সাথে একটা সম্পর্ক, তো এটা জেনে শুনেই কিন্তু উনি এই জায়গায় পা দিয়েছে। এখন আসলে কি প্রত্যেকটা মানুষ যে যে যেটাই করুক সেটার ইয়ে তাকে একদিন না একদিন আহ, আর কি করতেই হবে। সো এখন সে তার সংসার ভাঙছে, তারও সংসার ভেঙেছে। তো এখন তো অপু বিশ্বাস আর সাকিব খানের সাথে আগে চেয়ে মিলিয়ে গেছে, অনেক ভালোই আছে।
আচ্ছা, কয়েকদিন আগে পিবিআই একটি রিপোর্ট দিচ্ছে, ওই যে ভোট ক্লাবে যে ওই পরিমণি পরিমণি যে মদ নেওয়া ধরা খেয়েছে তার সত্যতা পেয়েছে বা এই জন্য ভাঙচুর করেছে। আসলে একজন শিল্পী বা এইভাবে ক্লাবে গিয়া মদ নেওয়া বা এটা পিবিআই তদন্ত কিন্তু পরি অপরাধী এটা প্রমাণ হয়েছে, আসলে আপনি কি মনে করেন?
অপরাধ যদি করে থাকে অপরাধীর সাজা অবশ্যই হবে। আর যেটা করেছে এটা খুবই বাজে কাজ করেছে আমার মতে। কারণ হচ্ছে অ্যাজ একজন শিল্পী, শিল্পী সবকিছুই থাকবে তার হাইডে। শিল্পী কখনো, এই যে আপনারা বলেন ব্যক্তি জীবন সামনে নিয়ে আসে এটা সেটা, শিল্পীদের কখনো ব্যক্তি জীবন বা কিছু এগুলো কখনো আনতে পারবে না। একজন শিল্পী মানে কি, অ্যাজ একজন স্টার, সে থাকবে তার স্টারের মতো। স্টারকে আমরা কি দেখি, কিন্তু তার সম্পর্কে আমাদের কোনো কিছু জানা নাই। সো স্টার স্টারের মতো, তারা যেগুলো করতেছে নোংরামো ছাড়া আর কিছুই না।
একটা মানুষ কতটুকু মদ খেলে সুস্থ থাকে?
একটা মানুষ কত কতটুকু মদ খেলে এটা তো আসলে আমার জানা নাই, কারণ আমি মদ খাই না, আমি বলতে পারি না।